Welcome back to Lakh Takar Lokkhi Labh Season 2। ডেকে নিই আমার আজকের মা লক্ষ্মীদের, প্লিজ welcome.
জমবে খেলা রোজ সন্ধে।
আমি প্যাডওমেন নামে পরিচিত।
হ্যাঁ,
আমি উপলব্ধি করতে পারলাম মা বোনেরা স্বাস্থ্যের পক্ষে অনেকটা পিছিয়ে, পিরিয়ড ব্যাপারটা বলতে লজ্জা পাচ্ছে। তো আমি তখন থেকে ভাবা শুরু করলাম যে না, আমি এটা নিয়ে কাজ করব।
মধ্যমগ্রাম বারাসাত অঞ্চলে কতগুলো বাচ্চাকে দেখেছিলাম, শিশুকে। আস্তে আস্তে তাদের সঙ্গে অ্যাওয়ারনেস করে করে সচেতনতা বৃদ্ধি করে তাদের স্কুলমুখী করলাম।
হবে শুরু মজার এক রঙিন খেলা।
মানে আমাকে বেশি মানুষের চিনে চাষির দিদিমণি। এটা হচ্ছে সম্রাট মুগ, এটা হচ্ছে আতপ চাল।
আমি তো তোমার এই চালটার কথা শুনে তো আমি একদম ফ্যান ভাত হয়ে গেছি, গলে গেছি।
লাখ টাকার লক্ষ্মী লাভ আজ সন্ধ্যে 6টায় Sun Bangla.